বুধবার গভীর রাতে এক কংগ্রেস কর্মীকে বাড়ি থেকে বের করে গাছে বেঁধে পিটিয়ে মারার ঘটনা ঘটে। মৃত কংগ্রেস কর্মীর নাম মানিক রায়। এই ঘটনায় জড়িত 11 জনের নামে তার স্ত্রী স্বপ্না রায় থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের প্রায় ঘণ্টাখানেকের মধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করে পুলিশ। বাকি ছজনের বিরুদ্ধে তল্লাশি চালাচ্ছে ময়নাগুড়ি থানার পুলিশ। এদিকে বৃহস্পতিবার বিকেল নাগাদ মৃতদেহ ময়নাতদন্তের পর প্রথমে ময়নাগুড়ি কংগ্রেস দলীয় কার্যালয়ে নিয়ে আসা হয়। এরপর মৃতদেহ পুলিশের উপস্থিতিতে নিয়ে যাওয়া হয় বাড়িতে। এদিকে যে গাছে পিটিয়ে মারা হয়েছে সেই জায়গা থেকে পুলিশ একটি কাঠের বাটাম, দুটি বাঁশের টুকরো, রক্তমাখা গেঞ্জি, একটি দড়ি এবং একটি বাইকের সকার উদ্ধার করেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা জেলা জুড়ে।
না পারে, তাহলে গোটা ময়নাগুড়ি
যে ছেলেটাকে খুন করা হচ্ছে, বাড়ির লোক যার যার নাম বলছে, সবাই অ্যারেস্ট হবে।
ময়নাগুড়ি প্রশাসন করতে না পারে, তাহলে গোটা ময়নাগুড়ি
যে ছেলেটাকে খুন করা হচ্ছে, বাড়ির লোক যার যার নাম বলছে, সবাই অ্যারেস্ট হবে।
আজকে ময়নাগুড়ি প্রশাসন করতে না পারে, তাহলে গোটা ময়নাগুড়ি সন্ত্রাস নিয়ে সে তার ঘরে থাকে।
যে ছেলেটাকে
আপনার নাম?
স্বপ্না রায়।
বললাম, কি হয়েছিল কালকের ঘটনাটা?
কালকে রাত্রেবেলা ওরা হঠাৎ করে আমাদের বাড়িতে ঢেল দেয়। আমাদেরকে ডাক দেয়, আমরা বাড়ি থেকে বাইর হই না। তারপর ঢেল দেওয়ার পর চাটিগুলোতে বাড়ি দিছিল, বাড়ি দেওয়ার পর চাটিগুলো পড়ে গেছে। টিনের চালটা এক ঝাটকা ফেলাই দিছে, ফেলাই দিয়ে ওকে টাইনে বাইর করছে ঘর থেকে। ওর সাথে আমরা সবাই বাড়ি হয়ে গেছি। ওর সাথে আমার বড় ছেলে বাইরে আসছে। ওকে যখন সবাই মিলে পেঁচায় দিচ্ছে, আমার বড় ছেলে দৌড় দিয়ে থানায় দিকে চলে এসে, দৌড় দিয়ে দৌড় দিয়ে চলে আসে। তখন থানায় এখানে এসে পুলিশের কাছে বলছে, আমার বাবাকে মাইরা ফেলতেছে, তাড়াতাড়ি চলো। তারপরে পুলিশ ভ্যান আমার ছেলেকে নিয়ে গেছে। তারপরে আমি আবার আমার ছেলেকে খুঁজি যে আমার ছেলেটা কই, ওরা আমাকেও মারবে। আমার ওই ছেলে বলে, মা, তোকে মারবে, তুই চল আমরা থানা চলে যাই। তারপরে আমরা একটা টোটো উটো করে থানা আসি। থানা এসে দেখি আমার ছেলেকে পুলিশ ভ্যান নিয়ে গেছে।
দিদি, কারা মারলো?
টিএমসি পার্টির লোক।
কতজন ছিল?
30-35 দিনের মতো ছিল।
কেন মারলো কেন?
ওই যে ও মানুষের মানে ওর নামে একটা মিথ্যা নারী নির্যাতন কেস দিছিল, মানে ওই যে বাড়িতে একটু একটা আস্থা নিয়ে ঝগড়া লাগছিল,
কি কি হয়েছিল?
সেটা কবে?
সেটা 2019 সালে।
তারপরে কোথায় ছিলেন?
তারপরে আমরা 5 বছর শিলিগুড়িতে ছিলাম।
কবে এসছেন?
গত রবিবারে আসছি।
কয় ছেলে আপনার?
দুই ছেলে, একটা 10 বছর, একটা 13 বছর।
কত বয়স দুজনের? বলো, এখানে বালি তোলার কোনো ব্যাপার ছিল নাকি?
তারপরে ওই বালু তুলে নিয়ে আর কি ও বাধা করতো, বালু তুলে নিয়ে বাধা করতো, বলে বালু তুলতেছে, আমাদের পাশে বাড়ি আছে, বা নদীটা ভাঙবে, নদী ভাঙলে এই নদী গোড়ার মতো আমাদের ক্ষমতা নেই, এই কথা বলতো। তারপরে এগুলো বলার পরে এই যে মানে ওর সাথে গন্ডগোল ঝগড়া বাঁধতো।
তারপরে কেস হয়ে গেছিল নাকি?
তারপরে মানে কেসটা করছিল আগে টিএমসির লোক, তারপরে এ করছিল, একে অ্যারেস্ট করাইছিল মিথ্যা একটা নারী নির্যাতন কেস দিয়ে।
আচ্ছা, সেটা চলছে এখন?
ওই হ্যাঁ,
সেটা চলছে এখন? কেসটা চলছে?
মামলা কি চলছে এখনো?
আমরাও কেসটা করছি, ওই কেসটা চলতেছে, মানে ওই কেসটা এসে করতে ওরা আমাদেরকে তুলতে বলে।
আপনার এলাকার পঞ্চায়েত সহযোগিতা করেনি?
পঞ্চায়েতকে আমরা বলছি, পঞ্চায়েত বলছে এখন সবাই একজোট, আমি এখন একাই এখন কি করবো। তখন তো আমল ছিল, তখন আমল বাধ্য হয়ে এই আমাদের ওকে অ্যারেস্ট করার পর ও আমাদের বাড়িঘর সব ভেঙে দিয়েছিল। বাড়িঘর ভেঙে দেওয়ার পর ওকে অ্যারেস্ট হয়ে গেলো, আমিও দিশেহারা হয়ে গেলাম। আমি আমার বাপের বাড়িতে চলে গেছি। আইসে দেখে ওরা বাড়ি ঘর ভাঙিয়ে টেঙে আমাদের সব কিছু কাগজ ডকুমেন্টস নিয়ে নিছে।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আপনার।